সুমেরীয়দের পতনের পর দজলা ফোরাত তীরে গড়ে ওঠে ব্যাবিলনীয় সভ্যতা। সুমেরীয় রাজা ডুঙ্গি মারা যাওয়ার পর সুমেরীয় সভ্যতা ধ্বংস হয়ে যেতে থাকে। প্রতিবেশী রাজ্য ইলামাইট খ্রিস্টপূর্ব 2000 অব্দের পূর্বেই সুমের দখল করে নেয়। 1800 খ্রিস্টপূর্বাব্দে আরব মরুভূমি থেকে আমোরাইট নামের এক জাতি সুমেরের উপর অধিকার প্রতিষ্ঠা করে। তারা সুমের ও আক্কাদের মাঝামাঝি একটি গ্রাম ব্যাবিলনে নতুন একটি সভ্যতা গড়ে তোলে। এই ব্যাবিলনীয় সভ্যতা ধ্বংস হওয়ার অনেক পরে একই জায়গায় আরও একটি সভ্যতা গড়ে ওঠে। তাই দুই সময়ের ব্যাবিলনীয় সভ্যতার পার্থক্য বোঝাতে এই ব্যাবিলনীয় সভ্যতা পুরাতন ব্যাবিলন নামে পরিচিত হয়। সুমেরের পর দজলা ফোরাতের তীরে দ্বিতীয় পর্যায়ের সভ্যতা এই ব্যাবিলনীয় সভ্যতা। ব্যাবিলনীয় সভ্যতাকে সাজিয়েছিলেন বিখ্যাত সম্রাট hammurabi. ব্যাবিলনের ধ্বংসাবশেষ থেকে কিছু সংখ্যক কিউনিফর্ম লিপি পাওয়া গেছে। এগুলো পড়ে ব্যাবিলনীয় সভ্যতা সম্পর্কে জানা যায়। ব্যাবিলনীয় সাম্রাজ্যে রাজার হাতে অনেক ক্ষমতা ছিল। সামরিক, বেসামরিক, আইন, ধর্ম সব বিষয়ের প্রধান ছিলেন রাজা। hammurabi তার সাম্রাজ্যকে সন্তানের মতো মনে করতেন, তাই তিনি অনেক যত্নে, অনেক মমতায় তার দায়িত্ব পালন করতেন। তিনি মেসোপটেমিয়াকে একটি সুশৃঙ্খল দেশে পরিণত করেছিলেন। তার মন্ত্রীরা অর্থ, শিল্প, বাণিজ্য এসব দপ্তর পরিচালনা করতেন। ব্যাবিলনের বেশিরভাগ মানুষ দজলা ফোরাত নদীর মাঝখানের উর্বর ভূমিতে বাস করত। জমির মালিক ছিল রাষ্ট্র। ফসল ফলিয়ে কৃষক 3 ভাগের 1 ভাগ পেত। ব্যবসা বাণিজ্যেরও বিকাশ ঘটেছিল ব্যাবিলনে। ব্যাবিলনের বণিকেরা পর্বতবাসীদের কাছে শিল্পজাত দ্রব্য বিক্রি করত আর তাদের কাছ থেকে আমদানি করত সোনা, রূপা, তামা, কাঠ ও খনিজ লবণ। ভারতবর্ষ থেকে তারা হাতির দাঁত এবং মরুভূমি থেকে উট আমদানি করত। আজকের এই আধুনিক পৃথিবীতে সব দেশই রাষ্ট্র চালাতে আইনের বিধান থাকাটা জরুরি মনে করে, আর সেসব আইন লেখা থাকে বইতে। প্রাচীন পৃথিবীতে আইন লিখে রাখার কৃতিত্ব প্রথম দেখান ব্যাবিলনের বিখ্যাত রাজা hammurabi. বলা যায় পৃথিবীর মানুষ আইন লিখে রাখার ধারণা হাম্মুরাবির কাছ থেকেই পায়। প্রাচীন সভ্যতার ইতিহাসে সবার আগে আইন ব্যবস্থা চালু করেন সুমেরের রাজা ডুঙ্গি। তবে সে আইন মুখে মুখে প্রচলিত ছিল। হাম্মুরাবির লিখিত আইন প্রথম খুঁজে পান প্রত্নতত্ত্ববিদ জ্যাক্স the Morgan. 1901-2 সালে মর্গানের নেতৃত্বে একদল প্রত্নতত্ত্ববিদ পারস্য অর্থাৎ আজকের ইরানে নতুন সভ্যতা পাওয়ার জন্য খনন কাজ করেন। খনন করতে গিয়েই তারা মাটির নিচে পেয়ে যান কালো সবুজ রঙা পাথরের একটি স্তম্ভ।
পাথরটি ছিল ৮ ফুট লম্বা। এই পাথরের গায়ে লেখা হয়েছে হাম্মুরাবির আইন। স্তম্ভটির মাথায় রয়েছে ন্যায় বিচারের দেবতা সূর্যদেবের মূর্তি। তিনি আইন লিপিবদ্ধ করতে হাম্মুরাবিকে আদেশ দিচ্ছেন। পাথরের গায়ে hammurabi ২৮২টি আইনের ধারা লিখেছিলেন। আইনের ধারা লেখার আগে hammurabi বলেছেন, দেবতা মারডকের নির্দেশেই তিনি এই আইন লিপিবদ্ধ করেন। জনসাধারণকে ন্যায়ের পথে পরিচালনা করার জন্য এবং সুশাসন প্রতিষ্ঠার উদ্দেশ্যেই তিনি এ আইন প্রণয়ন করেন। সুমেরের রাজা ডুঙ্গির আইন থেকেই hammurabi উৎসাহ পান আইনের কাঠামো তৈরি করতে। তবে ডুঙ্গির আইন ছিল মুখে মুখে প্রচলিত, আর hammurabi একে আরও বিস্তারিত করে লিখিত রূপ দেন। হাম্মুরাবির আইনে বিভিন্ন অপরাধে শাস্তির নানা রকম বিধান ছিল। যেমন মন্দিরের সম্পদ চুরি করলে একরকম শাস্তি হতো, রাজপ্রাসাদে চুরি করলে অন্যরকম সাজা, তুলনামূলক কম সাজা হতো সাধারণ মানুষের বাড়িতে চুরি করলে। হাম্মুরাবির আইনে ডাকাতি, খুন, ব্যবসা বাণিজ্য, কর্তব্যে অবহেলা সব কিছুর ব্যাপারেই বিধান ঠিক করা ছিল। সুমেরীয় আইনকে অনেক পরিবর্তন করেছিলেন hammurabi. রাষ্ট্রবিরোধী কাজের জন্য কঠোর শাস্তির বিধান ছিল এখানে। দোষ প্রমাণিত হলে দোষী বা তার পরিবারের কারো আবেদন বিবেচনা করা হতো না। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করা বা অনুমোদন ছাড়া সরাইখানা খোলাকে রাষ্ট্রবিরোধী কাজ মনে করা হতো, আর এজন্য শাস্তি ছিল মৃত্যুদণ্ড। সুমেরীয় আইনের মতো হাম্মুরাবির আইনও ছিল প্রতিশোধমূলক, যেমন চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত ইত্যাদি। অর্থাৎ কেউ যদি আঘাত করে কারো চোখ বা দাঁত নষ্ট করে ফেলত, বিচারে তারও চোখ বা দাঁত তুলে ফেলা হতো। এছাড়া ব্যবসা ও চুক্তির ব্যাপারে সুস্পষ্ট আইনের বিধান ছিল। ব্যাবিলনের আইনে মেয়েদের সম্পত্তিতে অধিকার নিশ্চিত করা হয়েছিল। ব্যাবিলনে মেয়েদের খুব সম্মান দেওয়া হতো। হাম্মুরাবির আইনের প্রভাব পরবর্তী হিব্রু সভ্যতায় লক্ষ্য করা গেছে। এছাড়া আরব, ফিনিশিয়া ও এশিয়া মাইনরের অনেক রাষ্ট্রে হাম্মুরাবির আইনের প্রভাব রয়েছে। অনেককাল পর যখন রোমে আইন সংকলিত হয়, তখন সেখানেও হাম্মুরাবির আইনের ছায়া স্পষ্ট পাওয়া যায়।